দর্শক, স্বাগতম জানাচ্ছি অমর একুশে বইমেলা থেকে। ২৮তম দিনে আজকেই মেলা শেষ হয়ে যাবে আমাদের পানের অমর একুশে বইমেলা। এই বইমেলায় এই মুহূর্তে আমি যেখানে আছি সেটি হচ্ছে বাবুই প্রকাশনীতে। বরাবরের মতোই আর কি বলবো, বাবুই প্রকাশনীতে আসার একটি কারণ হচ্ছে, সেটি হচ্ছে ২০২৫-এর বইমেলাতে আমার একটি বই বেরিয়েছে Robotics বিষয়ে। বইটির নাম হচ্ছে Robotics to পানি। এই মুহূর্তে আমি আপনাদের যদি দেখাই বইমেলার অবস্থা, তুলনামূলক আরো আরো বার থেকে বইমেলা এবার হচ্ছে তুলনামূলক একটু ভিড় কম। দেখা যায় পাঠকের একটু কি ছোটবেলা থেকে আর তুমি হচ্ছে কি মানে বড় হয়ে কি রোবট তৈরি করবা বা রোবট তোমার সাথে কথা বলবে এরকম কি তুমি চাও?
জি, আমি মানে আমি চাই মানে রোবট দিয়ে কোনো ভালো একটা কাজ করতে, মানে জিনিসপত্রকে সহজ করতে আর
ও আচ্ছা আচ্ছা। সো এই ছোট পাঠকের একটি উদ্দেশ্য সে বলল, সে হচ্ছে মানে রোবট দিয়ে ছোট ছোট দেখা যায় যে কাজকে সহজ করতে চায়। তুমি কি পড়াশোনা বা এই রিলেটেড কি মানে ই করতে চাও যে রোবটকে মানে যে এরকম একটি রোবট তৈরি করবে তোমাকে পড়াশোনা হেল্প করবে, মানে টিচার হিসাবে কাজ করবে?
মানে আমার পছন্দের রোবটগুলোর মধ্যে মানে একটা তালিকা হলো যে যেটা মহাকাশে যায় এরকম এই টাইপের রোবট, মানে যে সাহায্য করার মতো যে টিচার টাইপের রোবটগুলো, মানে এগুলো একটু সামথিং।
ও আচ্ছা আচ্ছা। ও আচ্ছা আচ্ছা। ভাইয়া কিসে পড়াশোনা করছো?
জি, আমি 7-এ পড়ছি।
সেভেনে পড়াশোনা করছো, ঢাকার ভিতরে? হ্যাঁ। আচ্ছা, সুন্দর একটি পাঠকের সাথে এই মুহূর্তে দেখা হয়ে গেল। পাঠক তার অনুভূতি শেয়ার করলো। এখন আমরা মোর্শেদ ভাইয়ের সাথে কথা বলবো, সে হচ্ছে বাবুই প্রকাশনীর ওনার লেখক।
টু পানি একটি টেকনোলজির বই, এটা লিখেছে গোপাল বিশ্বাস, সে টেকনোলজির ছাত্র। বইটির মধ্যে আপনারা যারা বইটি কিনবেন বা বইটি সংগ্রহ রাখবেন, আপনাদের সন্তানরা বা যারা বাচ্চারা বইটি কিনবে, এই বইটির মধ্যে অনেকগুলো প্রজেক্ট রয়েছে, যে প্রজেক্টগুলো খুব সহজে Robotics বানানোর জন্য রোবট সহকারে নানান কিছু প্রকল্প আছে যেগুলো বানাতে খুব সহজ করে ফেলবে, যার কারণে Robotics টু পানি, যা দ্বারা বোঝা যাচ্ছে যে Robotics পানি মানে আমরা বুঝি খুব সহজ, রোবোটিক্সটা বানানোটা হচ্ছে খুব সহজ। সেই সহজটা কিভাবে কি করলে কি করা যাবে তার জন্য Robotics বইটা কিনতে হবে। বইটি কেনার পরেই এটার মধ্যে অনেকগুলো আপনার দেওয়া আছে অথবা লিঙ্ক দেওয়া আছে, তাদের গ্রুপের সাথে সরাসরি যুক্ত হওয়ার বা তাদের ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত হয়ে আরও বিস্তারিত যেগুলো বইতে নাই সেগুলো সমাধান পাওয়ার জন্য তাদের সাথে সরাসরি যোগাযোগের ব্যবস্থা রয়েছে। তো আমি মনে করি বর্তমান হচ্ছে টেকনোলজির যুগ, আধুনিক বিশ্ব, প্রযুক্তির বিশ্ব। সকল বাবা মা চায় তার সন্তান প্রযুক্তির স্পর্শ পাক, প্রযুক্তির ছোঁয়া তার মধ্যে লাগুক। সে প্রযুক্তির ছোঁয়া এবং স্পর্শ পাওয়ার জন্য অবশ্যই Robotics টু পানি বইটি সকল বাচ্চাদের জন্য রাখা আমি অত্যন্ত জরুরি বলে মনে করি।
ভাইয়াকে এই মুহূর্তে যুক্ত ছিল আমাদের বাবুই প্রকাশনীর ওনার এবং লেখক মোর্শেদ আলম ভাই, সে আমাদের Robotics বইটি সম্পর্কে বলল। আপনারা আসবেন। আর যেহেতু বইমেলা আজকেই শেষ, বইটি পাওয়া যাবে রকমারিতে এবং বাবুই প্রকাশনীর নিজস্ব ওয়েবসাইটে পাবেন। অবশ্যই আপনাদের এই টেকনোলজির যুগে এই বইটি অবশ্যই নেওয়া দরকার আমার মতে, যেহেতু বইটি লেখক আমিই। সো গাইস, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। নতুন কোনো আরেকটি ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you all.